বন্ধু, অনেকদিন হয়েছে আমরা এলাকাটা কিন্তু আমরা কিন্তু ঘুরে গাড়ি দেই না।
হুম। হুম।
জীবনে কিন্তু মনে করো যে অনেক সময় এমনি এমনি কাটাইছি, রাতের রাত দিনের দিন কাটাইছি, কিন্তু আনন্দ জিনিসটা কিন্তু আমরা মনে অনেক দিন ধরে পাই না।
হুম। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা চল।
চলাই যে আমরা এলাকাটা ঘুরে গাড়ি দিই। হ্যাঁ যা বন্ধু, জীবনে বহুত সময় এদিক সেদিক দিছি, অনেকটা সময় আমরা ঘোরাঘুরি করলাম।
দেখছো কত সুন্দর রাস্তা। হ্যাঁ, আমরা শহর থাকা সবকিছু গেলে হ্যাঁ।
শহর থেকে জীবনটা দিলাম নষ্ট। হ্যাঁ? বন্ধু, এমনা এমনা বেটা এমনা বেটা এমনা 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 এমনা, এটা কি পাওয়া গেছে দেয়া যাইতাছে এটা।
কি
কি রে এটা?
এটা কিটা দেখছ? নিচে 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 বেটা, তুই একটা তুই নিচে দেখি কিটা দেয়া যা।
কি রে এটা হঠাৎ?
কি রে কি দেওস নাই রে কি
জুরের ভিতরে কি দেয়া যা? হ্যাঁ খুলতাম,
হ্যাঁ হ্যাঁ,
দেহস না কি হয়, তাড়াতাড়ি হর।
কি দিয়া?
ডরাইতাম না তো?
না না
না না, ডরাইতে না, ডরাইতে
হ্যাঁ
না না না,
না, তুল তুল দেখে দেখি হঠাৎ করে গুপ্তধন।
দেখি দেখি। আইয়ো,
ইয়াল্লা রে বন্ধু, ভাগ্যে চাক্কা তো মনোরথ আমরা ঘুরে গেছে গা।
হ্যাঁ ক।
তাই নাকি?
আরে বেটা, এটা দেয়া যায় আমরা লোক দেয়া যায় ন তিনজন, স্বর্ণের বল দেয়া যায় চারটে।
হ্যাঁ, দেখি আসলে শূন্য
বেশ ধর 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 ধর, সাপ লাগবো সাপ লাগবো।
শূন্য।
তো বইয়ের বিষয়ে কাম মরি পলিথিন যখন আছে, এটা পলিথিনের বৃত্তি ভরা তাহু
হুম,
হ্যাঁ
আমরা একটা নিরিবিলি জায়গা দিয়ে এটা ভাগ করি।
আচ্ছা আচ্ছা।
আর সাপ এটা কিন্তু কিন্তু কোন যেত না, তিনজনই ভাগ করে নেব।
হুম, আচ্ছা আচ্ছা।
আটা আটা আজ যা ভাগ্য খুললে গেছে রে, আর কিছু লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ উপরওয়ালা দেশের মধ্যে আমার নিয়ে বই দিয়া ভাগ্য, এই যা ভাগ্য লাগিয়ে গেছে গা। বন্ধু খাইল লাগছে রে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আরে বাবা রে বাবা, যাই হোক নিরিবিলি একটা জায়গা তো পাইছি।
হুম
নিরিবিলি জায়গা মারে বইয়া আমরা যে স্বর্ণের চারটে বল পাইছি, একটি বাড়াবাড়ি করি।
হুম, আচ্ছা ঠিক আছে।
আর জায়গা দেওয়া খুব সুন্দর নিরিবিলি, কত মানুষ কোনো আনাগোনা নাই।
হ্যাঁ
আমরা নিজেরা নিজের এটা বাট করে তিনজনে জীব সুন্দর মিল মহব্বত হয়, এটা সমাধান করে লাম।
হ্যাঁ ঠিক আছে।
অনেক কাইল লাগছে।
হ্যাঁ
হ্যাঁ আরে বাবা রে বাবা, কইতে কইছে আসলে কিন্তু গ্রামটাতে ঘুরে দেখছি কিন্তু খুব ভালো লাগছে।
হ্যাঁ, ভাল লাগবে।
যাক এখানেই বই আমরা। হ্যাঁ
হুম,
চল
এখানেই বই।
হ্যাঁ, নেবই।
আল্লাহ মাহবুব তুমি জানো, ইস আসলে ভাগ্য কি জিনিস দেখছে। হ্যাঁ
হুম,
হ্যাঁ
কুমে দেখে কুমে দে আমরা কি পাইয়া বইলিছি।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা যাক, পরে দে আমরা লোক সংখ্যা তো তিনজন, ভালো দিন খেলা আলহামদুলিল্লাহ ভালোই গেল। শহর আগে কিন্তু গ্রামের মর্ম আমরা বুঝছি না,
হ্যাঁ, গ্রামের
হ্যাঁ বুঝছি না কি হয়।
তে আলাদা।
এই মজাটাই আলাদা।
তাহলে অনেক দেখ কথা কি লোক তাহলে বাট করে লাই, বাট তোর না করলে আমি করি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, করে নাও।
আচ্ছা বাট কর দিন।
শর্টকাট বাট করে লাই, আমার তো লেট করে দরকার নাই,
না না, লেট করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বুঝছিস না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কাম করি, আমরা লোক হয়েছে কয়টা? তিনজন।
হ্যাঁ।
তিনজন লোক, আবার বল পাইছি কয়টা? চারটে।
রাইতে
হুম,
সুন্দর বাড়িব আমি আল্লাহ নিকে দুইটা, তোরা দুজন নিকে দুইটা।
না না না, এটা হইতো না, এটা হইতো না।
কে রে?
আর তোমরা আমরা পাইছি, সবাই মিল্লা পাইছি না সাইডটা, আমরা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সবাই মিল্লা ভাগ করাম, তো তুমি নি টাকা করে আল্লাহ দুইটা।
হ্যাঁ, বন্ধক তো বন্ধক হই, সমান সমান বন্ধক হইব।
আমি আল্লাহ দুটি, কারণ এটা আমি পাইছি না, আমি তো দেখছি।
আমরা তো লগে আছিলাম।
আমরা তো লাগা আসছিলাম
আরে বেটা, এটা তো তোরা চোখ পড়ছো তো আমার চোখ, আমি তো আল্লাহ নিতাম গা, আমি তো আল্লাহ নিতাম গা।
না। পরগা পরগা তসক 100 বার পরগা, কারণ আমরা তিনজন একসাথে হয়েছি না, তিন বন্ধু মিলে একসাথে হয়েছি না।
হ্যাঁ হ্যাঁ,
না ইডে তো কোনো কথা না।
অন তো মনে
আমি তো এটা আমি অন্তত একটা ঘটনা হাতের কামড় খাইতাম তা আমি খাইলাম হইলে, তোরা তোর খাইলি না।
তুই খাইলে তুই খাইলে হ্যাঁ
আমরা তো না কান ধরে না বাঁচালাম বুঝলে।
আরে তোরা দুজন নিবি দুইটা, আমি আল্লাহ নিগা দুইটা।
না, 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 এটা হইতো না। আরে, খিদা লাগিয়েছে গারে, তোর লগে আত্তে আত্তে।
না, এটা না, এটা
অন যা কাম মত দোকান থেকে কিছু লই আমরা লাগে যা।
লাগে বাট্টা করে লাই পরে খাই।
না, না, খায় টায় বাদ করে আমরা যা।
হ্যাঁ?
আপাতত
আরে আগে পেট ঠান্ডা পরে ভাত।
ও।
যা, দোকান তাহলে কিছু লই আমার তুই খায় আমরা লাগে লই যা।
হ্যাঁ, আগে পেট ঠান্ডা লই।
আমি খাই তোরা লাগে লইতাম।
হ্যাঁ।
বাট্টা কি করে লাই?
না, না, বাট আগে করন যেত না।
ও, ও আচ্ছা, তাহলে তোরা বয়, বাজার আই, হ্যাঁ?
ভাত আইলে পরে করবাম না। আচ্ছা, ঠিক আছে।
তে কি আনতাম? তোর লই আরে একটা কামন মিলে আসিলে লই আইবো।
ও, লুডি লই আইবো, লুডি, লুডি।
ও আচ্ছা, তাহলে আমি কামন লই আই তোরার লাগে, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
ধুর, ইতানে বাডের কথা মানই না। আমি পাইছি, আমি আল্লাহ আল্লাহ নেমগা দুইটা, ইতা নিবগা দুইটা, মানে কতই বুঝে না।
হ্যাঁ, এটা একটা কাম বললো। হ্যাঁ, কইতেছে কয়, আল্লাহ দুইটা নিবো গা, আমরা দুইজন দিব দুইটা। এটা কি ও?
এটা অন্যরে বন্ধু, এটা।
আমি তো চাইছিলাম মনে হলো যে তিনজনে তিনটে নিয়ে একটা বাজারে বেচলতাম। সবাই সমান মতো ভাগ করে নিতাম।
হ্যাঁ, এটা
মানে হ্যাঁ তো চাইতাছে না।
এটা সুন্দর হইলো।
তে লো এক কাম করি, আরে না দি।
কেমনে?
মনে হলো যে এরা মাইলে।
না, এ আমরা বন্ধু না, এরা মান যেত না। অন্য কোনো ব্যবস্থা থাকলে ক।
এরা মারিলে। এরা মারিলে, মনে হচ্ছে মারিলে তো আমরা দুজনে দুটো সমান করে ভাগ করে নিতাম গা।
আরে বন্ধু, ঠিক আছে।
ঠিক আছে না, আমরা ভাগ বেশি বললো, হের মারিলাম, কেউ জানলো না।
আচ্ছা, ঠিক আছে। তে আইলই আর মাইলে।
লই কামই করি।
হ্যাঁ, ঠিক আছে, আয়ো।
ইতানে আমার লগে এই কামটা করতারলু, হ্যাঁ? আমারে ইতানা হরে আমি দুইটা নিলাম কইলে ইতানে দিলাম বলে দুইটা, অনেক কি করন যা ইতান কি বা না দেওয়ান যা, হ্যাঁ? সাইড তো কুল পাইতেছি না, কি করন যা? হ্যাঁ। ইতানে আমি তো আমার বালাটা দোকান থেকে খাই আই বসি, হ্যাঁ? মানে ইতানে দুইজন লাগে দুই প্যাকেট রুটি আনছি। আমি ইতানটা দিতাম না, হ্যাঁ? লগে দুইটা রুটি আনছি, আবার আমার পরে তো বিষও আছে। কারো আজ্জা চারোটা স্বর্ণের বল আমি নিই, বিষটা তোরা দিতাছি। আজ্জা ব্যাগটি আমি নেম কারো। তোরা আমি পাইছি, তোরা আমারে দিতে না, হ্যাঁ? আমারে দিতে না তোরা, হ্যাঁ? এই বাবা রে, তোরা কত বড় সাবাস, হ্যাঁ? হ্যাঁ। আল্লাহ খাইও যা ভালা হইরে। আল্লাহর হুডি ভালা হইরে খাইও, দুনোটা মরবা অনে। স্বর্ণের বল চারোটা আমারই থাকবো, হ্যাঁ? যা, ভালা হইরে মেলু। আল্লাহ খাইও যা ভালা হইরে রুটি, হ্যাঁ? ওখান ব্যাগটা ওই আমার থাকবো। বন্ধু, না একা, রুটি খা, বেশা একা। তোরা তো আমার কথা শুনছিলে না যে চাইরটে বল আমারে দিলে দুইটা, তোরা দুজন দুইটা লই যাই গিয়া, তোরা তো আমার কথা শুনছিলে না, নে খা আল্লাহ, তোরা ফেরে বুক না।
বল দিতাছি, বল দিতাছি।
এই বল।
মার বাপ।
বন্ধু, তুই কামড়ে না, তোরা মারিলে।
আমার মারিস না। এই মারিস না, মারে।
আমরা সমান সমান ভাগ করে নিয়ে তুই নিলে না।
মারিস না, কি রে? তোরা বল ব্যাগটা লই যা গিয়া। তোরা বল ব্যাগটা লই যা গিয়া। মারিস না, মারিস না।
মাইরে লই পরে।
এই মারিস না, কি রে বন্ধু না বন্ধু।
একটা বন্ধু মরছে নি?
শালা শরীরে প্রচুর শক্তি রে।
ও।
র। খুব কাল থাক। লালা রুটি খাই লই।
আইয়ো। বাবা, এ বেঁচে
রুটি সিরা কে রে রে?
আরে বন্ধু, রুটি সিরা।
শরীরে প্রচুর শক্তি রে, রুটি খাই লই।
তুই তো ভালোই।
হ্যাঁ, রুটি তো ভালোই।
কি মজা গন্ধ রে বন্ধু।
যে আমার গলা মধ্যে কেমন লাগছে, বুকের মধ্যে। কি বেশি গা পাচ্ছে রে।